আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। Humayra's Kitchen-এর আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সাথে চুলায় নরম তুলতুলে একটা bread এর রেসিপি শেয়ার করব। আমরা যেটাতে খাবার রান্না করি সেখানেই কিন্তু বানানো সম্ভব। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে আর ছোট থেকে বড় সবাই ইনশাল্লাহ এটা দারুণ পছন্দ করবে। চলুন তাহলে দেখে নেই আজকের এই bread এর রেসিপিটি। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন। রেসিপি বানানোর জন্য প্রথমে ইস্ট অ্যাক্টিভ করে নিব। একটা বাটির মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণে গরম পানি। কুসুম গরম পানি হলেও হবে, খুব বেশি যে টকবগে গরম হতে হবে তা না। এরপর এখানে এক টেবিল চামচ পরিমাণে চিনি আর এক টেবিল চামচ পরিমাণে ইস্ট দিয়ে একটু মিক্স করে এটা আমি ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। এখন আমি শুকনো উপকরণগুলো মিক্স করে নিব। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণে ময়দা, তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দেড় চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে এই উপকরণগুলো একটু সময় নিয়ে মিক্স করে নিব। এটা একটু ভালো করে মিক্স করতে হবে। তারপরে দশ মিনিট হয়ে গেলে দেখেন ইস্ট খুব সুন্দর করে ফুলে উঠেছে, মাশাআল্লাহ অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমি দিয়ে ভালো করে সফট একটা ডো বানিয়ে নিব এভাবে মিক্স করে করে। তো হাফ কাপ পরিমাণে ইস্ট মেশানো পানির জন্য কিন্তু দুই কাপ পরিমাণে ময়দা একদম পারফেক্ট। তো দেখেন আমি সফট do বানিয়ে নিলাম। এখন আমি উপরে একটু তেল মেখে আরও একটু এটা ময়ান দিয়ে নিব। এই যে চারপাশ থেকে এনে মাঝখানে এভাবে সেট করে করে দুই থেকে তিনবার করে করে আমি এটা প্লাস্টিকের এভাবে প্লাস্টিক দিয়ে ঢেকে ওভেনে রেখে দিব দেড় থেকে দুই ঘন্টার জন্য। ফিরে আসলাম দেড় দুই ঘন্টা পরে। দেখেন ইস্ট কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন আমি একটু প্রেস করে ভেতরের বাতাসটা বের করে নিচ্ছি। আপনারা চাইলে একটা হাঁড়ির মধ্যে পানি গরম করে তার উপরেও বাটিটা রেখে দিতে পারেন, তবে অবশ্যই গরম জায়গায় রাখতে হবে। এখন একটা ফ্ল্যাট সারফেসে ময়দা ছিটিয়ে আমি ডোটা নিয়ে হাত দিয়ে একটু বেলে নিচ্ছি, হাত দিয়ে সেট করে নিচ্ছি আর কি। একটা রাউন্ড শেপের bread বানাবো। আপনারা চাইলে এটা টুকরো করেও নিতে পারেন, যেমন ছয় পিস করে তারপরেও bread টা বানিয়ে নিতে পারেন। আমি কাটবো না বা টুকরো করব না, আমি এভাবেই বানাবো বড় শেপে। তো চার চারদিক থেকে এনে মাঝখানে দিয়ে দিয়ে এভাবে বানিয়ে নিলাম। এখন একটা ভেজা সুতির কাপড় দিয়ে আমি এটা বিশ মিনিট রাখবো। বিশ মিনিট পরে ফিরে আসলাম, অনেকটা ফুলে উঠেছে। এখন উপর দিয়ে একটু ময়দা ছিটিয়ে একটা বেলুন দিয়ে হালকাভাবে আমি বেলে নিচ্ছি। খুব বড় করে বেলবো না, অল্প করে বেলবো যেন একটু ছোট হয় আর এটা পরে আরও ফুলে উঠবে। তো আমি দেখেন বেলে একটা ফ্রাই প্যানে একটু তেল মিক্স করে তারপরে উপরে বাটার পেপার দিলাম। বাটার পেপার দিয়ে bread টা এখানে দিয়ে হাত দিয়ে ভালো করে সেট করে দিচ্ছি। যেই পাত্রে আপনারা বানান চেষ্টা করবেন একটু হাত দিয়ে সেট করে দিতে। এখন আমি এটা চুলার আঁচটা মিডিয়াম লো রেখে তারপরে এটা পনেরো মিনিটের মতো প্রথমে বেক করলাম।
তো পনেরো মিনিট পরে দেখেন খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আরও কিছুক্ষণ রাখলাম আমি সাত আট মিনিটের জন্য। সাত আট মিনিট পরে দেখেন bread টা কতটা পরিমাণে ফুলে উঠেছে। এখন আমি একটা বাটার পেপার এই bread এর উপরে দিয়ে তারপরে উল্টে দিব। আমরা পুডিং যেভাবে উল্টাই ঠিক সেভাবে উল্টে দিলাম। এই যে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার এসেছে। এখন আমি অপর পাশটাও পনেরো মিনিটের জন্য লো মিডিয়াম আঁচে বেক করে নিব। মিডিয়ামও থাকবে না, একদম লো থাকবে না, চুলার আঁচ এর মাঝামাঝি থাকবে, এভাবেই বেক করে নিতে হবে। তো আমি এটা বেক করে নিচ্ছি। ফিরে আসলাম পনেরো মিনিট পরে, খুব সুন্দরভাবে বেক হয়ে গেছে। আমি এখন অপর দিকের কালারটাও দেখব কেমন হয়েছে। তো এই যে দেখেন, তো এখন আমি এই ফ্রাই প্যানের বাটার পেপারটা তুলে এক টুকরো বাটার দিয়ে বাটার দিয়ে তারপরে বাটার যখন অর্ধেকটা গলে যাবে তখন এখানে bread টা দিয়ে ভালো করে হাত দিয়ে ঘুরিয়ে সমস্ত bread এর মধ্যে বাটারটা মিক্স করে নিব। উল্টেও দিব, উল্টো পাশটাও করে নিব। এতে করে কালারটা সুন্দর হবে আর এটা খেতেও খুব ভালো লাগবে, খুব সুন্দর একটা স্মেল আসবে। এটা দিয়েও আমি একটা এই bread দিয়ে আমি একটা আরেকটা মজার রেসিপি বানাবো, আমার চ্যানেলে আপনারা সেটা পেয়ে যাবেন। তো আমার হয়ে গেছে, দুই থেকে তিন মিনিটের মতো করে নিলাম এটা, তারপরে পরিবেশন করলাম। মাশাআল্লাহ খুব সুন্দর একটা নরম তুলতুলে bread তৈরি হয়ে গেল। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। অবশ্যই আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন আর খেয়ে কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। এমন আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।